সমাজ সেবক মোঃ শাখাওয়াত হোসাইন এর উদ্যোগে জামালপুরের দেওয়ানগঞ্জে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ক্যাম্পের উদ্বোধন হয়। শনিবার সকাল থেকে দিনব্যাপী চলে এই ক্যাম্প। উপজেলার পাররামরামপুর ইউনিয়নের রহিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে শাখাওয়াত হোসাইন মানবসেবা ফাউন্ডেশন এর আয়োজনে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ক্যাম্পের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সৌদি প্রবাসী আব্দুল মোতালেব। বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক আফসার আলীর সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন পাররামরামপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি জহুরুল হক, বিএনপির নেতা নেহাল মিয়াসহ আরও অনেকেই। চক্ষু চিকিৎসা ক্যাম্পটি পরিচালনা করেন ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতাল, আমলাপাড়া, জামালপুর। সারাদিন ব্যাপী ফ্রি ক্যাম্পে 130 জন রোগীকে চিকিৎসা প্রদান করা হয়। এদের মধ্যে 48 জন রোগীকে বিনামূল্যে চশমা বিতরণ এবং 14 জন রোগীকে স্বল্প মূল্যে ছানি অপারেশনের জন্য ইস্পাহানি ইসলামিয়া হাসপাতাল, আমলাপাড়া, জামালপুরে প্রেরণ করা হয়। বাকি রোগীদের স্বল্প মূল্যে ড্রপ বিতরণ করা হয়।
আমি আরও বলছি, অন্য অন্য চিকিৎসাটা আরও যদি বাড়াই, আমাদের জন্য অনেক ভালো হবে, আমাদের ইউনিয়নের একটা উন্নতি হবো, আমার ইউনিয়নের একটা গৌরব। আমরা
ঠিক আছে।
এটা একটু সমস্যা হয়েছে না বামটা?
সেবামূলক অনেকগুলো সে উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগগুলোর জন্য আমরা তাকে ধরে রাখতে পারি এবং তার পাশে যেন আমরা দাঁড়াইতে পারি।
ঠিক আছে, ঠিক।
আপনি আসেন।
ঠিক আছে।
আমি স্কুল খালি মারছি না, এন আছে মাঠে, আছে মাঠে।
এটা একটু সমস্যা হয়েছে না বামটা?